দরকার, গৃহশান্তি গৃহসুখ। তো গৃহশান্তি গৃহসুখের জন্য একটা মানুষের জানবেন প্রত্যেকটা ক্ষেত্র, অর্থাৎ আমাদের যে জ্যোতিষের আঙ্গিকে যেসব ক্ষেত্রগুলোকে বিচার করা হয়, যে একটা মানুষ ধরুন একটা টাইম অবধি সে খুব শান্তিতে বসবাস করেছে, মা বাবার সঙ্গে ছিল, ভাই বোন সবাইকে নিয়ে শান্তিতে বসবাস করেছে। তারপরে দেখা গেল যে তার পারিবারিক দিক আস্তে আস্তে বয়সের সঙ্গে সঙ্গে তার পারিবারিক, ব্যক্তিগত পারিবারিক দিক তৈরি হলো, অর্থাৎ তার বিবাহ হলো, বিবাহের পরে তার পরিবার তৈরি হলো, গঠন হলো, এবং তারপর থেকে দেখা যাচ্ছে কেউ কেউ খুব সুখে শান্তিতে থাকে, কেউ কেউ খুব অশান্তিতে থাকে। অর্থাৎ জানবেন এই গৃহসুখ বা গৃহশান্তি, গৃহশান্তির জন্য একটা মানুষের ক্ষেত্রে আমাদের সবার আগে বিচার করে নিতে হবে যে তার জোটক। জানবেন জোটক শুধু আপনি জানবেন জোটকটা কিন্তু যে বিবাহ হলেই, অর্থাৎ বিবাহ একটা ফ্যাক্টর, বিবাহ একটা ধরুন কি বলবো, আপনি আজকে মা বাবার সঙ্গে আছেন, ভাই বোন সকলের সঙ্গে আছেন, সকলের সঙ্গে কিন্তু আপনার একটা, আপনার চার্টের সঙ্গে আপনার সন্তানের চার্ট, আপনার চার্টের সঙ্গে আপনার স্বামীর চার্ট, আপনার চার্টের সঙ্গে আপনার পরিবারের অন্যদের চার্ট কতটা মেলবন্ধন আছে, এটা হচ্ছে একটা বড় ফ্যাক্টর। আপনি শান্তি পাবেন কিনা, আপনার চার্টের ভাইব্রেশন তাদের ভাইব্রেশনের সঙ্গে ম্যাচ করছে কিনা, পারমিট করছে কিনা, অর্থাৎ একটা তারে মিলছে কিনা, বা একটা তারে না মিললেও কাছাকাছি তারে মিলছে কিনা, এটা যদি হয় তাহলে জানবেন আপনি সেই ক্ষেত্রে মেন্টাল এবং ফিজিক্যাল এবং স্পিরিচুয়াল সব দিক থেকেই আপনি কিন্তু শান্তিতে থাকবেন। কিন্তু যদি দেখা যায় যে আপনার চার্টের সঙ্গে আদার চার্টগুলোর, অন্যান্য আপনার পরিবারের সকলের সঙ্গে আপনার চার্টের ঠিকঠাক মেলবন্ধন নেই, অর্থাৎ গ্রহগত একটা আনম্যাচড কন্ডিশন, এই যেমন একটা রয়েছে। আবার আফটার ম্যারেজ লাইফ, বিবাহের পরবর্তী সময় যদি দেখা যায় যে দুজনের মধ্যে, অর্থাৎ পাত্র পাত্রী বা স্বামী স্ত্রীর মধ্যে দেখা যাচ্ছে যে জোটকে কোনো মিল নেই, জোটকে যদি খুব অমিল হয় তাহলে কিন্তু শান্তি আশা করা যাবে না, কিছুতেই না। আমি আজকে অবধি যত মানুষের, মানে ধরুন সেটা আমি সংখ্যায় বলছি না, অগণিত মানুষ দেখেছি 30 বছরে, তবে এইটুকু আমি আপনাকে বলি যে আমি দেখে নিয়েছি যে খুব সুখে এবং শান্তিতে মেন্টাল পিসে আছে সেই সব ব্যক্তিরা আফটার ম্যারেজ লাইফ, বিবাহের পরে যাদের দুজনের চার্টের মধ্যে আমাদের জ্যোতিষশাস্ত্রের পণ্ডিতগণের বলা এবং মুনি ঋষিদের বলা, শাস্ত্রকারদের বলা যে তথ্য বা যে সূত্রগুলো রয়েছে জ্যোতিষশাস্ত্রের মধ্যে, সেইগুলোতে যদি দেখা যায় মেলবন্ধন থাকে, সেইখানে যেমন মেলবন্ধনের কথা বলা আছে, অর্থাৎ যে মেলবন্ধনগুলো থাকলে আপনি পরিবারের শান্তিতে বা সুখে থাকবেন, অপরজনের সঙ্গে আপনার মতের মিল হবে, মনের মিল হবে, আপনার কর্মের মিল হবে, আপনার ইচ্ছের মিল হবে, আপনার চাহিদার মিল হবে, আপনার ইচ অ্যান্ড এভরিথিংয়ের মিল হবে, অর্থাৎ আপনি অশান্তি বেশি ভোগ করবেন না। সেই ক্ষেত্রে যখন দুজনের শাস্ত্র অনুযায়ী লিখিত সেই মতগুলোর সঙ্গে আপনার মিলবে, জ্যোতিষশাস্ত্রের মতগুলোর সঙ্গে আপনার দুজনের চার্ট যখন ম্যাচ করবে, তখন জানবেন আপনি শান্তিতে থাকতে পারবেন। আমি এটা ম্যাক্সিমাম 99.999999 ক্ষেত্রে, অর্থাৎ প্রায় 100% ক্ষেত্রেই আমি দেখে নিয়েছি যে যদি আনম্যাচ থাকে, অর্থাৎ ম্যাচিং ঠিক, ম্যাচ মেকিংটা ঠিক হলো না, এইখানে দেখা গেল 100-র মধ্যে দেখা যাচ্ছে এতটা ডিফারেন্স রয়েছে যে খুব কাছাকাছি গেল না সেই সংখ্যাটা, ম্যাচ মেকিংয়ের সংখ্যাটা। এমনিতে ধরুন একটা 36 পয়েন্টের ম্যাচিং রয়েছে, নক্ষত্রের ম্যাচিং আমরা বলি অষ্টকূট বিচার, 36টা পয়েন্টের বিচার। তারপরেও কিন্তু দশা ব্যালেন্সের বিচার থাকে, দশা ব্যালেন্সের বিচারের সঙ্গে সঙ্গে কি থাকে, ভাব বিচার। তো সেইগুলো যদি সঠিক না হয়, অর্থাৎ সেটাকে যদি আমি 100 ধরে নিই টোটালটাকে, সেইখানে যদি দেখা যায় যে দুজনের মধ্যে একটা বড় ব্যবধান রয়েছে, দুজনের চার্টের মধ্যে একটা বড় ব্যবধান রয়েছে, সেই ব্যবধান নিয়ে আমি আলোচনা করব, তাহলে জানবেন সেই ব্যবধান যদি বড় থাকে তাহলে আপনি অশান্তি পাবেন সেই পরিবারে, আপনি সেই পরিবারে অশান্তি পাবেন, বিচ্ছেদ হতে পারে, ডিভোর্স হতে পারে, আপনাদের মনের সঙ্গে মিল না থাকতে পারে, কেউ কারুর সঙ্গে সারাদিন কথা না বলতে পারেন, কেউ কারুকে হয়তো দেখতেও পারছেন না, ইচ্ছে করছে না যে এই লোকটাকে আমি দেখি, এরকম হয়। আমি দেখতে পাচ্ছি এরকম বহু কেস। আমাকে বলছে স্যার আমার এই লোকটাকে দেখতে ইচ্ছে করে না, এ বাড়িতে আসলেই মনে হয় আমার কেমন লাগে। এই যে এইসব এগুলো কেন হচ্ছে, এগুলো প্রশ্ন করবেন না কেন হচ্ছে। আমার এটা মনে আছে একদম জ্যোতিষশাস্ত্রের প্রথম জীবনে, অর্থাৎ 30 বছর আগের কথা বলছি, বা তারও কিছু আগে থেকে আমার গুরুদেবরা বলে দিয়েছিলেন যে যে খুব শান্তিতে সুখে আছে তার দুটো চার্টও দেখবে। আর সেই সময় কিন্তু আমার রিসার্চ চলছে, মানে সেই সময় আমার এগুলোকে পরীক্ষা করা চলছে যে মেলে কি মেলে না দেখবো। আমার সেই সময় খুব মানে ভীষণ কিউরিয়াসিটি ভেতরে, হ্যাঁ ভীষণ কিউরিয়াসিটি যে আমি এটা দেখবো সত্যি যাদের মধ্যে খুব শান্তির মেলবন্ধন রয়েছে তাদের মধ্যে চার্টটা কেমন রয়েছে।
স্টাডি করতেন।
এরকম আমি প্রচুর চার্ট কালেকশন করে আমি দেখতাম। আবার যারা খুব অশান্তিতে ভুগছে, এক সেকেন্ড দিদি, যারা খুব অশান্তিতে ভুগছে মেন্টালি সব দিক থেকে ভুগছে, তাদের চার্টটাও আমি দেখেছি যে তাদের মধ্যে ম্যাচ মেকিং, অর্থাৎ দুটো হরোস্কোপের মধ্যে মিল নেই।
একটা ফোন রয়েছে, একটু ধরুন, কেন হচ্ছে?
এমনকি সেই হাতের পামের মধ্যে বোঝা যায় যে এই দুজনের পাম দেখলে বোঝা যাবে ছেলেদের ডান হাত মেয়েদের চেয়ে বাঁ হাত, পাত্র পাত্রী বা স্বামী স্ত্রীর মধ্যে যে এদের মধ্যে মেন্টাল ম্যাচিং আছে কিনা, মেন্টাল বন্ডিংটা খুব সুন্দর কিনা, বুঝতে পেরেছেন? এদের কতটা, এদের মানসিকতার কতটা তারে মিল রয়েছে এটা বোঝা যায়। জানবেন জোটক বিচার যদি সঠিক হয়, জোটকই বলে দেবে, এবং কিছু গ্রহ অবস্থান রয়েছে, পাত্রর চার্ট পাত্রীর চার্ট, এই দুজনের মধ্যেই কিন্তু জানবেন এমন কিছু গ্রহ অবস্থান রয়েছে যে সেই ক্ষেত্রে দেখা যাবে যে কেউ খুব শান্তিতে থাকবে, কেউ খুব অশান্তিতে থাকবে।
আবার দেখা যাচ্ছে এরকম যে দুজনের চার্টের মধ্যে ভাব বিচার বলুন, দশা ব্যালেন্সের বিচার বা অষ্টকূট বিচার, এইগুলোতে খুব ভালো মিল রয়েছে, ফ্যান্টাস্টিক মিল, উত্তম রাজযোটক সব দিক থেকে। কিন্তু দেখা যাচ্ছে যে একজনের চার্টের মধ্যে এমন একটা প্ল্যানেটের অবস্থান রয়েছে যে সেই প্ল্যানেটের অবস্থানটার জন্য সেই ব্যক্তির, সেটা একজন নারীরও থাকতে পারে, একজন পুরুষের চার্টের মধ্যে থাকতে পারে, অর্থাৎ পাত্রের চার্টেও থাকতে পারে, পাত্রীর চার্টের মধ্যে থাকতে পারে, স্বামী স্ত্রী কারোর মধ্যে থাকতে পারে, যে এমন একটা গ্রহ অবস্থান রয়েছে যার কারণে সেই ব্যক্তি ভীষণ ইরিটেশন ফিল করে, ভীষণ বিরক্তি, তার মধ্যে ভীষণ বিরক্তি, সামান্য কথাতে দুম করে রেগে যায়। তাই সামান্য দেখুন, হয়তো খুব খুব ভালো মিল আছে, দুটো চার্টের মধ্যে খুব ভালো মিল রয়েছে, কিন্তু একজনের চার্টে এমন একটা গ্রহ অবস্থান রয়েছে, লগ্নকেন্দ্রিক এমন নেগেটিভ একটা পজিশনে এমন ম্যালিফিক প্ল্যানেটের টেন্ডেন্সি রয়েছে, নেগেটিভ টেন্ডেন্সি, যে সেই ব্যক্তিকে মানসিকভাবে এবং সিএনএস, সেন্ট্রাল নার্ভাস সিস্টেমকে সবসময় ইরিটেশনের মধ্যে রেখেছে, যে সে সবসময় না অল্পেতেই ভীষণ রেগে যায়, একদম বোম ব্লাস্টিং, বুঝতে পারলেন? তাতে কি হচ্ছে, এত মিল থাকা সত্ত্বেও আর একজন হয়তো খুব শান্তিপ্রিয়, এও শান্তিপ্রিয়, কিন্তু সামান্য কারণে এর মাথা খুব গরম হচ্ছে, যার জন্য মধ্যে মধ্যে ফ্রিকশন হচ্ছে। এগুলো দেখতে হয় যে এক হচ্ছে আমাদের দুজনের গ্রহগতভাবে মিল আছে কিনা, এই জোটকের আমরা যেটা ম্যাচ মেকিং বলি, জোটকগতভাবে মিল আছে কিনা। দ্বিতীয় হচ্ছে যে ইন্ডিভিজুয়ালি এমন কোনো প্ল্যানেটের পজিশান আছে কিনা যে একে এর থাকার জন্য এর জীবনে কিছুটা অসুবিধা মানে সৃষ্টি হয়ে যাবে, এর থাকার জন্য এর কিছু ব্যবহারিক জীবন এমন তৈরি হয়ে যাবে, এর কিছু ম্যালিফিক প্ল্যানেটের নেগেটিভ টেন্ডেন্সির জন্য এর জীবনটা এমন হবে, এর কথাবার্তা অ্যাটিটিউড এমন হবে যে এর জীবনটাকে বিপর্যস্ত করবে মধ্যে মধ্যে। এইগুলো খুব দেখার বিষয় আছে, আরও অনেক কিছু দেখার বিষয় আছে, সেগুলো আমি বলবো।